নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই খুব খুব ভালো আছো। আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি শেয়ার করতে। আর এই দেখো আজকে আমি কি করছি বলো তো, পাকা পটল ভাজা। তো পাকা পটল এই সময় খুবই পাওয়া যায়, এখন যেহেতু পটলের মরশুম। তো পাকা পটল কিভাবে খেতে হয় অনেকে জানেই না। আমার এই রেসিপিটা একবার করে খেয়ে দেখো, দারুণ লাগবে। তো এর জন্য আমি এই দেখো পাঁচশো গ্রাম মতো পটল নিয়ে নিয়েছি। আর এই পটলগুলো ভালো করে ভিজা কাপড় দিয়ে মুছে নিয়েছি, জল দিয়ে ধুইনি কিন্তু, আর জল দিয়ে ধোয়াও যাবে না, ধুলে না ওই জল দিয়ে যখন ধুতে যাব তখন এই পাকা পটলগুলো ফেটে যাবে আর এর মধ্যে জল ঢুকে যাবে। এর জন্য আমি একদম আলতোভাবে ভিজে একটা কাপড় দিয়ে ভালো করে সব পটলগুলো গা মুছে নিয়েছি। এইবারে একটা এই দেখো ধারালা চামচ নিয়েছি, আর চামচের মাথাটা যেন ধার থাকে। তারপরে পটলের পেটটা এইভাবে চেঁচে নিয়ে ভেতর থেকে পটলের সব শাঁসগুলো এইভাবে কাচিয়ে বের করে নেব। এই পাকা পটলের খোসাগুলো লাগবে না, সেইগুলো ফেলে দেবো। আর এই ভেতরের যে শাঁসটা, এটাই আজকে আমি ভাজা করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তবেই তোমরা দেখতে পাবে। এই দেখো একে একে আমি সব পটলগুলো এইভাবে পেটটা চিড়ে নিয়ে সব ভেতরের শাঁসগুলো বের করে নেব। আর এই পাকা পটল অনেকে আবার গোটা গোটা ভাজা খায়, তো সেটা আবার অন্যরকম একটা স্বাদ লাগে, যেহেতু ওটা গোটাই তেলের মধ্যে ভাজতে হয়। এবার যখন খাবে তখন ওটা ফাটিয়ে নিয়ে ভেতরের শাঁসটা খেতে হয়। আজকে আমি পুরো খোসাটা ফেলে দিয়ে ভেতরের শাঁসটাই ভাজা করব। কীভাবে ভাজা করব সেটাই চলো পুরো ভিডিওটা না দেখলে কি করে বুঝতে পারবে। এই দেখো আমি একে একে সব পটলগুলো কি সুন্দর করে পেটটা ফাটিয়ে নিয়ে এইভাবে সব ভেতরের শাঁসগুলো চামচ দিয়ে কাকিয়ে পুরোটা বের করে নেব। আর এই পটলের শাঁসগুলো বের করতে গেলেও না খুব মজা লাগে, খুব ভালো লাগে। যখন চামচ দিয়ে আমি বের করছিলাম আমার তো খুবই দারুণ লাগে। অনেকে না পাকা পটলের দানা খেতে চায় না, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের দাদা ভাইও খেতে চায় না, ফেলে দেয়। আর ওটা যখন দাঁতে মুখের মধ্যে পড়ে একটা কটর মটর আওয়াজ হয়, সেই পাকা পটলের দানার স্বাদটাই আলাদা লাগে। তো এই দেখো আমার পুরো পটলটা আমি সব ভালো করে শাঁসগুলো বের করে নিয়েছি। আর এই দেখো আমার এক বাটি মতো শাঁস হয়েছে। আর এবার এটাকে এক সাইডে রেখে দেব। তারপরে এটার জন্য আমি এক বাটি পেঁয়াজ কেটে নেব, ওই প্রায় তিন চারটে মতো মাঝারি সাইজের পেঁয়াজ। আর এই পটল ভাজাতে না পেঁয়াজটা একটু বেশি লাগে। আর ঝাল হচ্ছে যেমন তোমরা ঝাল খাবে, একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, কারণ পাকা পটলটার মধ্যে একটা মিষ্টি ভাব আছে।
রান্না করলে একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে, তো একটু ঝাল হলে ভালোই লাগে। তারপরে চলে আসলাম গ্যাসের কাছে। এই দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাতে পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর হাফ চামচ মতো কালো জিরেও দিয়ে দিলাম। তারপরে সব পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এই পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। যে কোনোই বাটা করতে গেলে দেখবে একটু তেলটা বেশি লাগে, আর এখানে যেহেতু পেঁয়াজের ভাগটা বেশি দেয়া হচ্ছে এর জন্য তেলটা একটু বেশি দিতে হবে। আর আমি এটা সর্ষের তেলেই করছি, আর সর্ষের তেলে এর স্বাদটা আসবে দারুণ। তো এই পেঁয়াজগুলো আমি হালকা করে ভালো করে নেড়ে চেড়ে হালকা যখন লালচে হবে সেরকম অবস্থা অবধি ভেজে নেব। গ্যাসটা মিডিয়াম ফ্লেমেই রাখবো, বাড়িয়ে দিলে পেঁয়াজগুলো আবার পুড়ে যাবে। তো এই দেখো আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, লালচে লালচে একটা ভাব চলে এসছে। এইবারে আমি সব পাকা পটলটা এতে ঢেলে দেব। আর পাকা পটলের থেকে একটা রসও বেরোচ্ছে, ওই রসটা ফেলবো না, ওই রসটাতেই এটা সিদ্ধ হয়ে যাবে। তো এবার এটা পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব, কারণ কয়েকটা পটলের মধ্যে শ্বাসটাও একটু শক্ত শক্ত থাকে, তো সেইটা একটু খুন্তি দিয়ে ভালো করে ভেঙে ভেঙে ওটা মিশিয়ে একদম নরম করে দেব। এই দেখো আমি যেইভাবে দিচ্ছি এইভাবে দিতে হবে। তার মধ্যে এক চামচ মতো পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর একটু হলুদও দিয়ে দেব। এতে আর গুঁড়ো লঙ্কা কোনো ব্যবহারই করবো না, এটা পুরোটাই কাঁচা লঙ্কা দিয়েই করব। এইভাবে আস্তে আস্তে এটা পুরোটা টানিয়ে একদম টান টান একটা ভাব আসবে তত অবধি এই পাকা পটলটাকে কড়াইতে একভাবে নাড়তে হবে, যাতে আবার তলাতে ধরে না যায়। এই দেখো এইভাবে ভালো করে নেড়ে নেড়ে এটাকে টানাতে হবে। যে কোনো বাটা যখন আমরা করি একভাবে যখন নাড়া নাড়তে থাকি, তো এটাও সেইভাবেই একদম নাড়তে হবে। নাড়তে নাড়তে এটা একটা শুকনো ভাব চলে আসবে। আর এটা গরম ভাত দিয়ে খেতে না বন্ধুরা কি বলবো দারুণ লাগে। যারা এইভাবে খেয়েছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কারা কারা এইভাবে পাকা পটল ভাজা খেয়েছো। আর যারা আমার এই রেসিপিটা দেখে করে খেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে এই পাকা পটল ভাজা। এটা কিন্তু গরম ভাত দিয়ে বন্ধুরা দারুণ লাগে খেতে, একটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, আর এর টেস্টটা সম্পূর্ণ আলাদা। কাঁচা পটলের টেস্ট আলাদা আর পাকা পটলের টেস্ট সম্পূর্ণ আলাদা।
আজকে আমার এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো নতুন বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা একটা ফলো করে দিও। তো তোমরা সবসময় আমার সাথে থেকো, পাশে থেকো, তাহলে আমারও নতুন নতুন ভিডিও দিতে আরও উৎসাহিত হব আমি। তো এই দেখো আমার পাকা পটল বাটা রেডি হয়ে গেছে। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতে গরম ভাত দিয়ে ততটাই সুস্বাদু। আর তোমরা একবার অবশ্যই করে খেয়ে দেখো আমার মতো করে, অবশ্যই ভালো লাগবে। আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, টাটা।